নমস্কার, Lakhipur Times-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। খবর পড়ছি প্রণীতা দাস। মণিপুর রাজ্যের জিরিবাম জেলায় দুই গোষ্ঠীর হিংসাত্মক ঘটনায় প্রাণ বাঁচাতে যারা ঘরবাড়ি ছেড়ে জিরিবামের বিভিন্ন শিবিরে আশ্রয় নিয়েছেন তাদের সাহায্যার্থে এগিয়ে এলো শিলচর রামকৃষ্ণ মিশন। বুধবার শিলচর রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে জিরিবামের তিনটি শিবিরে উপস্থিত হয়ে আশ্রিতাদের মধ্যে ত্রাণ সামগ্রী বন্টন করেন শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের সম্পাদক শ্রীমৎ স্বামী গণধীশানন্দ মহারাজ। জিরিবাম বিদ্যানগর শিবির ছাড়াও জাকুরাডোরের একটি শিবিরে আশ্রিত একশো পঁচিশ জনের ত্রাণ সামগ্রী পাঠানো হয়। শিবিরে আশ্রিতরা যতদিন পর্যন্ত নিজ নিজ বাড়ি ফিরছেন না ততদিন পর্যন্ত রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী বন্টন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন লক্ষ্মীপুর রামকৃষ্ণ মিশন সেবা সমিতির সদস্য সাত্যকি দাস। তাছাড়াও আগামী পঁচিশে জুন পুনরায় এই সব শিবিরে ত্রাণ সামগ্রী বন্টন করা হবে বলে সাত্যকি দাস জানিয়েছেন।